বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল তাদের প্যানেল ঠিক করতে পারে না অন্তর্কন্দলের কারণে, এবং অন্তর্কন্দল সামলাতে না পেরে বিএনপির হাইকমান্ডের সাথে এখানে আমরা শুনতে পাচ্ছি যোগ সাজসে এখানে টাইম বৃদ্ধি করা হয়েছে, কিন্তু আমাদের শিক্ষার্থীদের সাথে বা অন্য কোনো ছাত্র সংগঠনের সাথে এই বিষয়ে কোনো ধরনের বিশ্ববিদ্যালয় প্রশাসন আলোচনা ছাড়াই এই সিদ্ধান্ত উপনীত হয়েছে।
আপনার সেন্ট্রালে পদ কিন্তু আঠাশটা, কিন্তু প্রার্থী আমাদের চারশোর অধিক, যার জন্য আমাদের বিলম্ব হচ্ছে। আসলে কার থেকে কে যোগ্য, কেউ কিন্তু কারো থেকে পিছিয়ে নেই। এবং আমরা বিশ্বাস করি আগামী নয় সেপ্টেম্বর নির্বাচনে নব্বই সে হাওয়া এখনো বহমান থাকবে এবং আগামী ডাকসুতে যে এক বছর মেয়াদী ডাকসু হবে সেখানে ছাত্রদল বিপুল ভোটে জয়লাভ করে নেতৃত্ব দেবে।
আপনি যখন কমিটি দিতে গেলেন তখনই তো ব্যাকফায়ার করলো। কেন করলো? কারণ আপনি দখলদারিত্ব করতে যাচ্ছেন, এটা সবাই বুঝে ফেলেছে। আগে ছাত্র লীগ যেরকম বলতো আমাদের অভিভাবক আপা, তো সে আপা লাস্ট পর্যন্ত কি করাইলো ছাত্রলীগকে দিয়ে, দেখছেন তো? ঠিক এখন ছাত্রদল বলে যে তাদের অভিভাবক হচ্ছে জনাব তারেক রহমান। এখন একটা ছাত্র সংগঠনের সাংগঠনিক অভিভাবক বলতেছে, সাংগঠনিক অভিভাবক কিভাবে একটা রাজনৈতিক দলের নেতা হয়? হ্যাঁ, আদর্শিক জায়গা থেকে নেতা হতে পারেন, সাংগঠনিক অভিভাবক কিভাবে হয়? এটা তো শিক্ষকদের কাছে আতঙ্কের জায়গা। তাহলে ঠিক একই কায়দায় ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য যে কোনো সময় আবার ছাত্রদলকে যদি নির্দেশ দেওয়া হয়, ছাত্রদল ছাত্রলীগের মতো ঝাঁপিয়ে পড়বে। কারণ সাদ্দাম, ইনান, শয়ন, সৈকতরাও কিন্তু কম ফেরেস্তা ছিল না।
অনেক অবাক লাগে যে তারা মানে মানুষে বলে যে ভালো ছাত্র মানে কি শিবির, তা আমাদের কাছে আসলে এটা খুবই মানে বিষয় লাগে যে শিবির যে ভালো ছাত্র এটা তাদের রেজাল্টের মাধ্যমে প্রমাণিত করছে। আর এটা তো অবশ্যই আমাদের বিশ্বাস করতে হবে। আমরা কখনো কোনো মেয়ের কাছ থেকেও শুনিনি যে ছাত্র শিবিরে কেউ হচ্ছে তাকে টিজ করেছে বা কোনো আহ ব্যঙ্গাত্মক স্বরূপ কথা বলেছে। তো আমি আসলে জিনিসটা ফিল করি, এমনকি আশেপাশে যাদেরকে বা আমাদের সিনিয়র যেসব শিবিরের ভাইরা আছে তাদেরকেও তো আমরা মোটামুটি চিনি, তো অন্যান্য সংগঠনের ভাইদেরকেও তো চিনি। তো এই পর্যন্ত বিশেষ করে পাঁচ আগস্টের পর থেকে এখন পর্যন্ত অনেক ছাত্র সংগঠনের অনেক কিছু শুনেছি, তারা চাঁদাবাজি, টেন্ডারবাজি বা হচ্ছে হুমকি ধমকি বা মেয়েদের সাথে খারাপ কোনো কটু কথা বা তাদের কোনো হুমকি দেওয়া, এগুলো আমরা অনেক ধরনের নিউজই শুনেছি। বাট বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের থেকে এই পর্যন্ত এমন তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ আসেনি যে তারা তাদের চরিত্র হনন হয় এমন কোনো কাজ তারা করতে করেছে।
আচ্ছা,
ভাইয়ের ছাত্র রাজনীতি করেন, ওনার যদি এইসব জিনিস না জানেন, ভাইকে বলবো এই বিষয়গুলো আরো একটু স্টাডি করে আসার জন্য। কারণ
বিষয় এসেছে যে ছাত্রদল ক্যাম্পাসগুলোতে প্রতিকূল অবস্থায় রয়েছে, সেখানে সে আকার ইঙ্গিতে ছাত্র শিবিরকে এই দিকে ইঙ্গিত করেছে।
করে তো বারবার সাপোর্ট করছি। ছাত্রদল চমৎকার প্রতিকূল অবস্থা দেখতে পাচ্ছি আর কি আমরা, যে প্রতিকূল অবস্থা যেটা মিন করে যে কারোর ক্ষমতা নামানো যায়, যে কারো পদত্যাগ চাওয়া যায়, যে কারোর আটকানো যায়, মিছিল নিষেধ করা হলেও মিছিল করা যায়, যে জিনিসগুলো শিক্ষার্থীরা পছন্দ করে সেগুলো করা যায়, হলের রাজনীতির ব্যাপারে কনফিউশন আসে দেখে তারপরে মানে বলা যায় যে কমিটি থাকবে, প্রশাসন শিক্ষার্থীরা কেউ একটা বলছে ওইটা একটা বলছে, সিদ্ধান্তে পরিস্থিতি না আসে বিনয় সহিত তো বলা যায় তো যে প্রশাসন পলিসি তারপর আমরা যাবো, আপাতত পেন্ডিং থাকুক, আবার এসে বলা যায় না এটা চলতে থাকবে।
কিন্তু আপনার আপনার ছোট টিম আপনার ছোট টিম আপনার ছোট টিম কার কার পরামর্শ করছে?
এই তো এটাই তো যাদের মধ্যে গ্রুপিং থাকে তারা টিম ওয়ার্ক বুঝে না।
আপনার ছোট টিম কার সঙ্গে পরামর্শ করছে?
আমরা ক্লিয়ার করছি, আমরা যখন বড় একটা প্রোগ্রাম করি প্রত্যেকটা প্রোগ্রাম আমরা বলি যে আজকে এই সাইকেল রেডি হচ্ছে, আজকে কোরবানি টেস্ট হচ্ছে, আমাদের হল থেকে অমুক হলের এই পাঁচজনের প্রতিনিধিত্ব টিমটা এই ভলান্টিয়ার করবে,
এই
প্রতিনিধি টিমগুলোই হলে মব সৃষ্টি করে, তাই তো?
প্রত্যেকবার অ্যানাউন্স করা হয়।
এই প্রতিনিধি টিমগুলোই তো মব সৃষ্টি মব সৃষ্টি করে
আপনি আপনি মার্ক করেন, আপনি আপনি স্পেসিফিক কেস বলবেন, আপনার ওই প্রোগ্রামে তমুক ভলান্টিয়ার ছিল, তার এই ছবি আছে, সে মবে ছিল, স্পেসিফিক কেস বলবেন, আমি ডিল করবো।
স্পেসিফিক্যালি।
আপনি কবিতার মতো আবৃত্তি করে মিথ্যা বলবেন, কবিতার মতো আওয়ামী লীগের ওয়েবসাইট থেকে মিথ্যা বলবেন, আমি এটা ডিফেন্ড করবো, এটা করবো না।
আরে ভাই, আরে ভাই, আপনি হচ্ছে যে দেখেন, আপনি হচ্ছে ছাত্র রাজনীতি নিষিদ্ধের এগেনস্টে যারা ছিলেন, এখনো পর্যন্ত ছাত্রদল যখনই রাজনীতি করতে যায় তখনই আপনারা এই মবগুলো সৃষ্টি করেন।
আমি আমি সেটা সেটা রিপ্লাই দিই, সেটা রিপ্লাই দিচ্ছি। আমাদের তিন দফা ইস্যুতে ওখানে এফ রহমান হলে ছাত্রদলের পোস্টে দুইজন ছিল, সেই সেম মিছিলে। এখানে আমাদের মাঝার গেছে ওই যে বিসি বক্তরের যে পদত্যাগ এবং লেজুরভিত্তিক ছাত্র রাজনীতি এবং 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 না না ওই ব্যানারে মাজাহার, আবিদ ভাই আগে জানবেন, ব্যানারে লেখা ছিল লেজুরভিত্তিক ছাত্র রাজনীতির বিপক্ষে মিছিল।
সেখানে শুধু ভিসি পদত্যাগের জন্য ছাত্রদল গেছে, ছাত্র রাজনীতির জন্য যায় না। যে ছেলেটার কথা আপনি বলতেছেন সেই ছেলেটা শুধুমাত্র ভিসি পদত্যাগের কারণে ওইখানে ছিল।
আমরা স্টিল লেজুরভিত্তিক ছাত্র রাজনীতির বিপক্ষে। আপনি কেন বলবেন এটা এটা সিদ্ধান্ত তমুক নেবে সুপিরিয়র লিডার, কেন আমাকে তাকে তার নামে স্লোগান দিতে হবে? আমি শিক্ষার্থীদের হাতে ছেড়ে দেবো, আমি শিক্ষার্থীদের দিকে তাকাবো। আমি যখন আরেকজনকে হ্যাপি করতে হবে, আমাকে আমি কাকে সুপিরিয়র লিডার মেনটেন করছি, তিনি হ্যাপি হলে আমার এই ধরনের লেজুরভিত্তির বিরুদ্ধে আমার মাজাহারুল ইসলাম তখনও ছিল। ব্যানারে স্পষ্ট লেখা ছিল, আবারও জুম করে দেখবেন, সে ব্যানারে লেখা ছিল লেজুরভিত্তিক ছাত্র রাজনীতির বিরুদ্ধে।
আরে ভাই, ফরহাদ, ফরহাদ আপনি লেজুর ভিত্তিকের কথা বলছেন। আজকে বিগত দীর্ঘ দুঃশাসন, আপনি ফরহাদ কিন্তু সোশ্যাল ওয়েলফেয়ার ইনস্টিটিউশনের সোশ্যাল ওয়েলফেয়ার ইনস্টিটিউশনের জয়েন্ট সেক্রেটারি ছিলেন আপনি ছাত্রলীগ।
না, আমি আপনার বিপক্ষে না, আমি আমার স্ট্যান্ড ক্লিয়ার করছি। ছিলাম না, শুনেন শুনেন, এই যে আবারও কবিতার মতো আবৃত্তি করবেন, কবিতার মতো আবৃত্তিগুলো শুনতে খুব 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 ভালো দেখায়।
আপনি যদি লেজুর বৃত্তির কথা বলেন তাহলে হবে না? না না, কবিতার বিরুদ্ধে আপনি সোশ্যাল ওয়েলফেয়ার ইনস্টিটিউশনের জয়েন্ট সেক্রেটারি ছিলেন কিনা সেটা আপনি বলেন। ছিলেন না?
আমার আমার যে রিপ্লাই দিয়েছে, জি না ছিলাম না, জি না ছিলাম না, বরং আপনার কমিটি থেকে বরং আপনার কমিটি থেকে ছয় জনকে বাতিল করছেন, পঞ্চাশ জন পাওয়া গেছে আপনার কমিটিতে।
ছাত্রলীগ ছিলেন কিনা আপনি? আপনি ছাত্রলীগ ছিলেন, আপনি ছাত্রলীগ ছিলেন। আপনি ওই দিন যখন সাদিক কায়েমকে বলেছি, ফরহাদ ফরহাদ ছাত্রলীগ ছিল, যখন আমি বলেছিলাম তখন সাদিক কায়েম বলছিল পরিস্থিতির শিকার, পরিস্থিতির শিকার। সাদিক কায়েম যখন স্বীকার করে নিয়েছে সেখানে
আমরা কিন্তু আজকে বারবার এই কথা বলছিলাম
জি না জি না,
আপনি ছাত্রলীগ অস্বীকার করেন কিভাবে?
যে আমরা আজকে
একটা ফটো
আরে
নিজেরা কিন্তু গানের কথা বলবো।
দেখান, একটা ফটো দেখান।
ভাই, আমার বন্ধু গোপালগঞ্জ বাড়ি, আমার বন্ধু গোপালগঞ্জ বাড়ি, সে সে ছাত্রলীগের কমিটি নেয় নাই, আপনি ফরহাদকে কেন জোর করে ছাত্রলীগের কমিটি দিতে হবে?
শুনেন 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 আবিদ ভাই, আবিদ ভাই, আবিদ ভাই, মিথ্যা যত জোরেই বলেন সেটা সত্য সত্য হয় না।
এবং আপনার প্রেসিডেন্ট স্বীকার করে নিয়েছে যে পরিস্থিতির শিকার হয়ে আপনি ছাত্রলীগ হয়েছেন। আচ্ছা, আপনি ছাত্রলীগ ছিলেন না?
ছিলাম না।
আপনি ছাত্রলীগের কমিটিতে ছিলেন না?
আপনি একটা প্রমাণ দেখান, একটা ছবি দেখান, ওদের হাজার প্রোগ্রামে একটা প্রোগ্রাম ছিলাম না, এটা আমি না ছিলাম না।
কমিটিতে ছিলেন না? কমিটিতে ছিলেন না? আর ভাই, কমিটিতে ছিলেন কিনা? তাহলে আপনার প্রেসিডেন্ট ওই দিন এনটিভিতে স্বীকার করে নিয়েছে পরিস্থিতির শিকার।
আপনার সেটা তারা জিজ্ঞেস করেন।
আপনার প্রেসিডেন্ট কি মিথ্যা বলেছে? সাদিক কায়েম মিথ্যা বলেছে?
শুনেন শুনেন আবিদ ভাই, আবিদ ভাই,
আচ্ছা, আমরা আমরা একটু অন্য প্রসঙ্গে যেতে আমরা একটু
দেখেন, সাদিক কায়েম মিথ্যা বলেছে?
যে দল যে
আমরা একটু যেতে চাই, আমরা
আপনি কেমন দিকে তাড়াতাড়ি
না না
একটু যেতে চাই,
করেন? আপনি ছাত্রলীগ ছিলেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে এখনো ছাত্রলীগের সাথে লিয়াজু করে ক্যাম্পাসকে অস্থিতিশীল করার চেষ্টা আপনারা করে যাচ্ছেন,
যে সংগঠন যে সংগঠন আবিদ ভাই, আবিদ ভাই, আবিদ ভাই থামেন, হ্যাঁ শুনেন
আমরা একজন করে বলি।
প্রতিনিয়ত করে যাচ্ছেন।
ভাই, ভদ্রতা হচ্ছে কথা বলতে দেওয়া। আমি আবিদ ভাইকে ডিস্টার্ব করি নাই, টকশো সৌন্দর্য হচ্ছে কথা বলতে
না বলবেন না আপনি, না বারবার আপনি
আচ্ছা, আমরা শুনি, আমরা
দেওয়া।
মিথ্যা বলে যাচ্ছেন, তাহলে হবে না তো।
আমরা
না, আবিদ ভাইকে আমি ডিস্টার্ব করি না, আমি মিথ্যা বলে নোট নেবেন, মিথ্যা রিপ্লাই দিবেন। ওকে, ছাত্র ছাত্রদলকে আমরা দেখেছি, ছাত্র শিবির যেখানে মানে ভাই দারুণ দারুণ কথা বলছে আর কি। ছাত্র শিবিরের সেই সংগঠন যেটা একযোগে কেন্দ্রীয় অফিস থেকে ওয়ার্ড অফিস পর্যন্ত সব জায়গায় বন্ধ ছিল, একযোগে প্রত্যেকটা জায়গায় ক্রস ফায়ার ভিকটিম হয়েছে। ছাত্র শিবির নিয়ে এই কোশ্চেন করতে আসেন না, আর আমাকে নিয়ে কোশ্চেন করেন, আমার যে রিপ্লাই দিচ্ছে এটা একটু ঠান্ডা মাথায় হেডফোন দিয়ে শুনবেন, শুনে ওই রিপ্লাই থেকে প্রশ্ন করবেন, আবার নতুন প্রশ্ন করবেন না।
আচ্ছা আচ্ছা আমরা
থার্ড লাস্ট টেন সেকেন্ড, যে ছাত্র দল আজকে পাঁচই আগস্ট থেকে এক বছর সময় পাওয়ার পরও এখন সারা দেশের কমিটিগুলো রিফর্ম করতে পারে নাই, এখন গঠনতন্ত্র রিফর্ম করতে পারে, বহুদিন ধরে শুনছি গঠনতন্ত্র রিফর্ম হচ্ছে, এখন ইন্টারনাল চেঞ্জ করবে নিজেদের।
জি জি
একটা আপনার কাছে ছাত্র দল একটা শিক্ষার্থী কেন আসবে? আপনি বলেন আমার গঠনতন্ত্র এটা রিফর্ম করছি, আমার সবগুলো কমিটি দিতে পারছি, আমি গ্যাঞ্জাম করি না, বোমাবাজি করি না, মারামারি করি না, চাঁদাবাজি করি না, বলেন এটা এটা বলতে পারতে হবে।
আচ্ছা, আমরা শেষ শুনবো ছাত্র দলে কেন আগে শুনবো আপনারা, বাকি একটু জানতে চাই।
আপনি নিজে সুন্দর হবেন, পরে অপরের ব্যাপারে নীতিবাক্য শোনাবেন, নয়তো কবিতার মতো মিথ্যা বলে সুন্দর লাগে না।
জি
সাদিক কায়েম যে সত্তর জনের কথা বললো, সাদিক কায়েম যখন শিবিরের কমিটি প্রকাশিত হলো সেখানে সাদিক কায়েম এবং ফরহাদ সহ যত ষোলো জনের যে কমিটি হয়েছে এখানে প্রেসিডেন্ট সেক্রেটারি সহ ম্যাক্সিমাম ছাত্রলীগের সংশ্লিষ্টতা পাওয়া গেছে।
আমরা জি
হয়েছে শিবিরের সভাপতি হয়েছে, তখন সে কিন্তু প্রথমে সমর্থক ছিল, কর্মী ছিল, তারপর সাথী ছিল, সদস্য ছিল। তাহলে এই চারটা স্তর পার হওয়ার পরে সাদিক কায়েম ছাত্রলীগ করতো প্রকাশ্যে, শিবির করতো গোপনে। তাহলে সাদিক কায়েমের নেতৃবৃন্দ কি জানতো না সাদিক কায়েম যে ছাত্রলীগ করতো? ছাত্রলীগকে কেন প্যাট্রোনাইজ করলো শিবিরের প্রেসিডেন্ট হিসেবে?
দেখেন, এখানে প্রথমত হচ্ছে ইসলামী ছাত্র শিবিরের উপর গত ষোলো বছরে যে জুলুম নির্যাতন নিষ্পেষণ হয়েছে, এটা আর বাংলাদেশে কোনো সংগঠনের উপর হয় নাই।
তাহলে শিবিরের রাজনৈতিক আইডিওলজি কি?
ইসলামী ছাত্র শিবির আমরা নাগরিক ছিলাম না, আমরা মানুষ ছিলাম না, আমাদেরকে হত্যা করা বৈধতা দিয়েছিল। আজকে আমি যার সাথে কথা বলছি, আমাদের মেঘমালা দাদা, ওনারা আমাদের উপর হত্যাকে তারা হত্যা করার পরে ওইটাকে উল্লাস করেছিল। তেরো সালে যখন আমাদের প্রতিটি ক্যাম্পাসে ক্যাম্পাসে নির্যাতন হচ্ছিল, প্রতিটা ক্যাম্পাসে যখন শিক্ষার্থীদের উপর নিপীড়ন হচ্ছিল এবং শাপলায় যখন গণহত্যা হচ্ছিল, সে সময়ে আমাদের ম্যাকদাদারা এটাকে উল্লাস করেছিল। এবং এই তেরো সালে, আজকে আমরা তেরো সালে আমাদের আজাদি পাওয়ার কথা, তেরো সালে সে আমাদের আজাদি না পাওয়ার মূল কারণ হচ্ছে আজকে ম্যাকদাদাদের এবং বামপন্থী বলয়ের ওই সময় যে কালচারাল এস্টাবলিশমেন্ট, তারা হচ্ছে খুনি হাসিনা এবং তাকে হচ্ছে তার ওইটাকে বৈধতা দেওয়া, এটা অন্যতম কারণ ছিল দীর্ঘ সময় ধরে আজকে এই ফেসিবাদ বাংলাদেশে থাকা। এই ষোলো বছর ইসলামী ছাত্র শিবির আমরা বাংলাদেশে কোনো অফিস আমরা করতে পারি নাই। আমাদের স্টাডি সার্কেল থেকে ধরে নিয়ে আমাদেরকে জঙ্গি হিসেবে সাব্যস্ত করা হয়েছে এবং জঙ্গি হিসেবে যখন সাব্যস্ত করা হয়েছে ওটাকে বৈধতা দেওয়া হয়েছিল। আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সভাপতি নোমানীকে দিনে দুপুরে তাকে হত্যা করা হয়েছে, সে হত্যাকে ওই সময় সবাই এটাকে জাস্টিফাই করেছিল, এটাকে বৈধতা দেওয়া হয়েছিল। ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি দেলাওয়ার ভাই টানা সাতান্ন দিন তাকে রিমান্ড দেওয়া হয়েছে, রিমান্ড দিয়ে তাকে একদম আধামর অবস্থায় তাকে রাখা হয়েছে। আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে মুজাহিদ থেকে শুরু করে সাকিব থেকে শুরু করে শত শত আমাদের কর্মীকে শহীদ করা হয়েছে, আমাদের হাজার হাজার কর্মীকে হচ্ছে পঙ্গু করা হয়েছে। আমাদের এখন পর্যন্ত ছয়জন ভাই গুম অবস্থায় আছে। ইসলামী ছাত্র শিবিরের উপর যে জুলুম হয়েছে, যে নির্যাতন নিষ্পেষণ হয়েছে, এটা বাংলাদেশে আর কোনো সংগঠনের উপর হয় নাই। এবং এই জুলুমকে, এই নির্যাতনকে, এই হত্যা করাকে বৈধতা দেওয়া হয়েছিল। আজকে আমি যাদের সাথে কথা বলছি ছাত্রদল, তারা তো তাদের অফিস করতে পারছে, তাদের তো ওই বিমানবীকরণ তাদেরকে করা হয় নাই। এই যে ইসলামী ছাত্র শিবিরের উপর জুলুম নির্যাতন নিষ্পেষণ হয়েছে, সেটা নিয়ে কি আপনারা প্রতিবাদ করেছেন?
আমরা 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 অফিস করতে পেরেছি, আমাদের মানসিক শক্তি ছিল, আপনারা করেননি কেন?
সেটাকে বৈধতা দিয়েছেন আপনারা, সেটাকে বৈধতা দিয়েছেন। এবং এই পাঁচ জুলাই আন্দোলনে, এই জুলাই আন্দোলনের সবচেয়ে ক্রুশাল টাইম যখন ছিল, সেই ক্রুশাল টাইমে ইসলামী ছাত্র শিবির মুক্তিকামী ছাত্র জনতা সবাইকে সাথে নিয়ে কিছু রোল প্লে করার সুযোগ পেয়েছে এবং সফলতার সাথে আন্দোলন যখন হয়েছে তখন ইসলামী ছাত্র শিবির সবচেয়ে বেশি দায়িত্বশীল আচরণ করেছে। এবং এখানে বলা হচ্ছে ইসলামী ছাত্র শিবির আজকে বিসির প্রোটোকল দিচ্ছে, ইয়া করতেছে। জুলাই বিপ্লব পরবর্তী যখন সবাই বিভিন্ন ধরনের তদবির নিয়ে ব্যস্ত, বিভিন্ন ধরনের যখন ট্যাগিং ফ্রেমিং নিয়ে ব্যস্ত ইসলামী ছাত্র শিবির, তখন আমি, আমরা, আমাদের টিম যারা ছিল, কোঅর্ডিনেশনে যারা আমরা করছি, তখন যারা আহত ছিল তাদেরকে নিয়ে আমরা হাসপাতালে হাসপাতালে তাদেরকে হচ্ছে ট্রিটমেন্টের ব্যবস্থা করেছি।
ভাই আব্দুল আব্দুল কাদের তো আপনার তদবিরের কথা আপনার তদবির তদবিরের কথাও বলেছে
এবং তাদের তাদের আমরা হাসপাতালে যারা আহত ছিল, আপনি শহীদ পরিবারের কাছে যান, যারা আহত আছে তাদের কাছে যান, তাদের থেকে জিজ্ঞেস করলে বুঝতে পারবেন।
না গিয়েছেন, কিন্তু যে তদবিরের কথা বলছেন, আপনি যে আপনারাও যে তদবির করেছেন সেটা তো হচ্ছে যে আব্দুল কাদের স্ট্যাটাসে বলেছে।
এবং ওই সময়ে ওই সময়ে বিসির সাথে একটা ছবি আছে, ওই ছবিটাকে বিসি হাসপাতালে গিয়েছিল। যেহেতু আমি ওই সময় যে তালিকাগুলো করা হয়েছে, যেটা আহতদের যে তালিকা, সে তালিকাগুলো আমি করেছিলাম এবং এখন যারা সরকারে আছে তাদেরকেও তালিকাগুলো আমি পাঠিয়েছিলাম, কারণ তখন বিভিন্ন জন বিভিন্ন তদবির বাণিজ্য নিয়ে ব্যস্ত, এই যাদের মাধ্যমে আমরা আজাদি পেয়েছি তাদের কোনো খোঁজ খবর নাই, তাদের ট্রিটমেন্টের ব্যবস্থা করা, বিভিন্ন অংশীজনদের সাথে আলাপ করা, ওই সময় অন্য অংশীজনরা ছিল কিন্তু আমাদের জায়গা থেকে সেই কাজ করার চেষ্টা করেছি। তো ওই জায়গা থেকে হাসপাতালে গিয়েছিল, আমি হাসপাতালে ছিলাম, তখন ওই ছবিটা নিয়ে তারা রাজনীতি করতেছে। আরে ভাই, আহত যারা আছে তাদেরকে কি ট্রিটমেন্টের কাজ আমরা করবো না?
ফরহাদ, মুক্তিযুদ্ধের ক্রেডিট দাবি করতো আওয়ামী লীগ, পুরোই যেন আওয়ামী লীগই যেন মুক্তিযুদ্ধ করেছে, তাই না? কিন্তু ঠিক এবার এসে আমরা দেখলাম চব্বিশের যে গণ অভ্যুত্থান হলো, এটারও ক্রেডিট যেন একাংশ শুধু দাবি করতে চায় যে আমরাই করেছি। এই ক্রেডিটের রাজনীতি কেন?
আমার একটা সম্পূরক প্রশ্ন আমি একটু ফরহাদকে করে রাখি, সেটা হচ্ছে যে ফরহাদ যেহেতু ছাত্র সংঘকে ওন করতেছে না, সেক্ষেত্রে একাত্তরে জামাত এবং ছাত্র সংঘের যে ভূমিকা ছিল এটাকে ফরহাদ ওন করে নাকি খারিজ করে?
ছাত্র,
আমি এটা ওর কাছ থেকে জানতে চাই।
আমি এদিক থেকে একটু আসি, ছাত্র সংঘ হয়ে ঘুরে এসে আপনার প্রশ্নের রিপ্লাই দিই।
ওকে,
আপনার প্রশ্ন ছিল সম্ভবত ক্রেডিট নিয়ে। ছাত্র সংঘের আলাপে আসার আগে দেখেন, আপনি যখন একটা নতুন সংগঠন করবেন, কাউকে নতুন করে জন্ম দিয়ে একটা রাজনৈতিক সংগঠন করতে পারবেন না।
এখানে পলিটিক্যালি অ্যাওয়ার কিছু পিপল পলিটিক্যাল পার্টিটা ফর্ম করে, সে বিভিন্নভাবে অ্যাওয়ার থাকে। যখন কংগ্রেস হয়, পরবর্তীতে কংগ্রেস থেকে বহু লোক এসে মুসলিম লীগ করে। সাপোজ শেখ মুজিব, সে মুসলিম লীগ থেকে পরবর্তীতে আওয়ামী লীগে গেছে। এই যে এক্সটেন্ডেড রূপ, এটা না যে সে প্রিভিয়াস লিগেসি নিয়ে নতুন সংগঠন করছে, সে একটা জায়গায় এঙ্গেজ ছিল, এখান থেকে সরে এসে আরেকটা প্ল্যাটফর্ম করছে। এখন ছাত্র শিবির স্টার্ট হয়েছে উনিশশো সাতাত্তর সালের সাতই ছয় ফেব্রুয়ারি। এখন এখানে যে মানুষগুলো ছিল সেই মানুষগুলোর ক্ষেত্রে আপনি এখন বলবেন সারা দেশে টোটাল স্টাডি করে বলবেন যে এখানে এটা এখানে কে কে কোন দলের ছিল, আপনি দেখবেন এখানে বেশিরভাগ লোকেই ছাত্র সংঘ করে নাই, সাধারণ পলিটিক্যাল অ্যাওয়ার। কিছু কিছু লোক অন্য মুসলিম সংগঠন করতো, মুসলিমপন্থী বা ইসলামী রাজনীতি চাইতো, কোনো কিছু কেউ করতো না, পরে এসে ভালো লাগছে জয়েন করছে। হ্যাঁ, কাউকে কাউকে পাবেন হয়তো বা ছাত্র সংঘের পলিটিক্যাল এর সাথে সমর্থন করতেন। ওই যে আপনি মুসলিম লীগ করা যেমন কংগ্রেসের লিগেসি বহন করেন না, আবার আওয়ামী লীগ করা মানে আবার মুসলিম লীগের লিগেসি বহন করেন না, এটা হচ্ছে আপনি বিএনপি রাজনীতিতে আসি, জিয়াউর রহমান যখন ইনক্লুসিভ রাজনীতির কথা বলে বিএনপি প্রতিষ্ঠা করে, আমি নাম বলি একটা একটা, শাহ আজিজুর রহমান বাংলাদেশের চতুর্থ প্রধানমন্ত্রী, আব্দুর রহমান বিশ্বাস বাংলাদেশের এগারোতম রাষ্ট্রপতি, মশিউর রহমান যিনি জাদু মিয়া নামে পরিচিত ছিল প্রধানমন্ত্রী মর্যাদা সিনিয়র মন্ত্রী ছিলেন।
কিন্তু দল আকারে আপনাদের পজিশন, দল আকারে জামাতের যে পজিশন, যে প্রশ্নটি ছিল সেটা যদি বলেন, সেটা আওয়ামী লীগে, আওয়ামী লীগেও আছে।
আমি আমি বলি আমি বলি আমি একটু আমি একটু বলি যে মোশাররফ হোসেন শাহজাহান পানি সম্পদ মন্ত্রী, তারপর আহসানুল হক মোল্লা যিনি সাবেক ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রী, চৌধুরী কামাল ইবনে ইউসুফ, তারপর চৌধুরী আকমল ইবনে ইউসুফ ফরিদপুর চার আসনের সাবেক সংসদ। তারপর হচ্ছে এভাবে করে আমার কাছে অনেক তালিকা আছে যারা সরাসরি স্বাধীনতা বিরোধী ভূমিকা রেখেছে।
আচ্ছা, এটা বোধহয় দল আকারে যে জামাতের যে পজিশন ছিল
এবং
জামাত
সেটা নিয়ে শিমুলের
এবং
যেভাবে যে দলীয়ভাবে পাকিস্তানের এই
প্রশ্ন ছিল।
এখন আচ্ছা আচ্ছা আচ্ছা
নির্মমতাকে, বীভৎসতাকে সাপোর্ট করে গেছে এবং পঁচিশ তারিখের পরেও পাকিস্তান যে ধরনের, পাকিস্তানি আর্মিরা যে ধরনের কার্যক্রম চালাচ্ছিল, দেশের মানুষ মনে করে যে ছাত্র সংঘের যে লিগেসি এটাই ছাত্র শিবির ধারণ করে।
জি জি আমি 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 একটু বলি, ছাত্র সংঘের কোনো ধরনের পলিটিক্যাল এক্সটেন্ডেড রূপ ছাত্র শিবির না। ছাত্র শিবির নিউলি ফর্ম একটা সংগঠন, সেখানে যাদের ভালো লাগছে এসে জয়েন করছে, একটা সংগঠন এসে, যেমন বৈষম্য বিরোধী এখন তারা একটা নতুন রাজনৈতিক সংগঠন করতেছে, এমন তো না যে কিছু লোক আকাশ থেকে এসে পড়বে, কিছু লোক ছাত্র শক্তির, কিছু লোক কোনো দল করে না এখন জয়েন করবে, কিছু লোক হয়তো ছাত্র দল এখন ভালো লাগছে এখন জয়েন করবে, হতে পারে। মানে এটাই যে বিএনপির কথা বললাম, জিয়াউর রহমান একটা ইনক্লুসিভ রাজনীতি স্টার্ট করতে গেছে, সে যখন স্টার্ট করতে গেছে তার কাছে পটেনশিয়াল লোককে টান দিতে হয়েছে। তিনি এমন বহু লোককে এনেছেন, তিনি তিনি এমন বহু লোককে এনেছেন যারা এমন এমন স্বাধীনতা বিরোধী ছিলেন।
মওদুদীবাদ থেকে কি শিবির সরে আসছে? আপনার মওদুদীবাদ থেকে কি শিবির বা জামাত কেউ সরে আসছে?
তো এই হচ্ছে বিষয়। এখন।